মোবাইলে ফোন নাম্বার সেভ হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন একটি ফোন নাম্বার সেভ করতে যাই মোবাইলে, অনেক সময় দেখা যায় সেই নাম্বারটি সেভ হচ্ছে না। আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে যদি ফোন নাম্বার সেভ না হয় এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। দেখুন, ছোট্ট একটা কারণে কিন্তু আপনাদের মোবাইলে ফোন নাম্বার সেভ হয় না, আর সেই কারণ এবং সমাধান আশা করি এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু উপকৃত হবে। তাই আপনার ফোন নাম্বার সেভ হচ্ছে না মোবাইলে, সেই সমস্যার সমাধান করার জন্য এখান থেকে সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করে নিলে এখানে সবগুলো নাম্বার দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে নাম্বারটি সেভ করতে চাচ্ছেন সেই নাম্বারের উপর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড কন্ট্যাক্ট। আপনি এখন এখান থেকে অ্যাড কন্ট্যাক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাড কন্ট্যাক্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে নাম সব কিছু এখান থেকে আপনি দিতে পারবেন। এখান থেকে আপনারা নাম দিয়ে নেবেন, আমি নাম দিয়ে নিচ্ছি। নাম এখানে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি যদি এখান থেকে নাম দেওয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে যখনই আপনারা এখান থেকে সেভ বাটনে ক্লিক করতেছেন দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নাম্বারটি সেভ হচ্ছে না। এখন দেখুন, এখানে আপনারা দেখতে পাবেন সেভ টু একটি অপশান এখানে দেখতে পাচ্ছেন। এই সেভ মোবাইল নাম্বার যে সেভ হচ্ছে না তার কারণ এখন এখানে রয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ টু, এখানে দেখতে পাচ্ছেন সেভ টু এ ডিভাইস। যখন এখান থেকে আপনার ডিভাইস সিলেক্ট করা থাকবে আর আপনার ডিভাইসে অর্থাৎ আপনার সিমে যদি 200 নম্বর আপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সিমে আর কোনো মোবাইল নম্বর আপনি সেভ করে নিতে পারবেন না। এই যখনই এখান থেকে ডিভাইস এটা সিলেক্ট হয়ে থাকবে আর আপনার এই সিমে যদি 200 নম্বর হয়ে থাকে তারপরে কিন্তু আপনি একটা নম্বরও আপনারা সেভ করতে পারবেন না। তাহলে এখন সেভ করার জন্য আপনাকে করতে হবে কি, এই ডিভাইসের পাশে দেখেন একটি অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে যে কয়েকটা জিমেল অ্যাকাউন্ট থাকবে সে কয়েকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন আপনাকে জিমেলে মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। সেজন্য এখান থেকে আপনি এই যে কোনো একটি জিমেল এই অ্যাকাউন্ট এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, দেখতে পাবেন। তাহলে এখান থেকে যে জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখন চলে আসবে। এখন এখান থেকে নাম সব কিছু রেডিতে দেওয়ার পরে এখান থেকে আপনি যদি এখন এই সেভ বাটনের উপর ক্লিক করেন, এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আমি যে নামটি সেভ করলাম, যে নাম্বারটি সেভ করলাম সেটা কিন্তু এখান থেকে সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দেখুন, আমরা কিন্তু সবাই বর্তমানে স্মার্টফোন ব্যবহার করি, আর এক্ষেত্রে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার সিমে না সেভ করে আপনাদের জিমেল অ্যাকাউন্টে সেভ করবেন। আর জিমেল অ্যাকাউন্টে যখন একটি ফোন নাম্বার সেভ করবেন, দেখেন আপনার সিম হারিয়ে গেলে বা আপনার মোবাইল হারিয়ে গেলেও কিন্তু আপনি ওই জিমেলের মাধ্যমে আপনার সবগুলো নম্বর কিন্তু ফিরে পাবেন। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন জিমেলে ফোন নাম্বার সেভ করার।